আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধু, আমি king of laptop solution এর পক্ষ থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসছি। এটা একটা seven four one zero battery, যে ব্যাটারিটার হেলথ খুবই খারাপ, তো ওটাকে আমরা হেলথ বাড়াবো। তো বাড়ানোর জন্য আমাদের লাগবে হচ্ছে যে ব্যাটারি মেশিন। এটা হচ্ছে প্রফেশনাল laptop Battery Analyzer, যে মেশিনটাতে আমরা পাওয়ার কানেক্টর এবং ডাটা কানেক্টর লাগাবো। লাগাবার পর আমরা এখানে যে ভোল্টেজ, ক্লক, ডাটা এবং গ্রাউন্ড, এই যে পাঁচটা পিনের যে কানেকশন, এটা আমরা ব্যাটারিতে লাগাবো। ব্যাটারিতে লাগাবার পর সাথে সাথে আমরা এখানে আমরা একটু লুজ যদি থাকে তাহলে কিন্তু আমাদের কানেকশন পাবে না, তো আমরা একটু কানেক্টরগুলো আবার লাগাচ্ছি। ওকে ওকে কানেকশন লাগাবার সাথে সাথে আমরা এখানে যে ব্যাটারি আছে সেটা প্রথম অবস্থায় আমাদের কি থাকবে, ডিসকানেক্ট থাকবে। ডিসকানেক্ট থাকলে আমরা প্রথমে সফটওয়্যারটা N L B A যে সফটওয়্যার, সে সফটওয়্যারে কানেক্ট করব। কানেক্ট করার সাথে সাথে আমাদের এটা অনলাইন কানেক্ট হবে, যেহেতু এটা অনলাইন বেস একটা সফটওয়্যার। আমরা অনলাইন বেস সফটওয়্যারটাকে কানেক্ট হওয়ার সাথে সাথে আমাদের এখানে যে ডাইনামিক ব্যাটারি ডাটা সেটা আমাদের চেক করতে হবে। তো আমরা এখানে স্টার্ট করব। স্টার্ট করার পর আমাদের যে ইনফরমেশন আসছে সেখানে আমরা দেখতে পাচ্ছি যে cell one two three four, চারটা সেল আছে। চারটা সেলের এখানে অ্যাম্পিয়ার দেখাচ্ছে, তবে লাস্টে যে ফোর সেল আছে সেখানে নাই। তার মানে আমাদের এই ব্যাটারিটা থ্রি সেলের ব্যাটারি। আমরা থ্রি সেল ব্যাটারিটাকে কি করব, হেলথ বাড়াবো। তো আমরা আগে দেখে আসি এখানে ফিজিক্যাল ক্যাপাসিটি কীরকম। দেখা যাচ্ছে যে এখানে যে ক্যাপাসিটি অল্প চার্জ আছে আটত্রিশ পার্সেন্ট, আর এখানে হেলথ কীরকম আছে, হেলথ দেখলাম যে সাতচল্লিশ, তার মানে ব্যাড, এত ভালো না। আমরা এখন কি করব, এটাকে বাড়াবো। তো আমরা স্টপ করব। স্টপ করার পর আমাদের রিসেটে যাব, নিউ রিসেট, তারপর আর এস এস বিএস যে রিসেট আছে সেটা আমরা রিড করব। রিড করার পর নেক্সটে যাব। নেক্সটে যাওয়ার পর এখানে অটোমেটিক ব্যাটারি যে আইসি আছে সেটা পেয়ে যাবে। আমরা এরপর নেক্সটে যাব। নেক্সটে যাওয়ার পর এখানে আমাদের দেখতে পাচ্ছি আনসিল, অর্থাৎ ব্যাটারি যে ইপ্রোম আছে, ইপ্রোমের ভিতরে যে বায়োস আছে সেটা আমাদেরকে কি করতে হবে, প্রোটেক্ট ছিল ওটাকে আনপ্রোটেক্ট করতে হবে। আমরা আনসিল করে নিলাম। আনসিল করার সাথে সাথে আমাদের এটা হচ্ছে, আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে তিনশো পনেরো সার্কেল হয়ে গেছে, অর্থাৎ চার্জিং এবং ডিসচার্জিং টোটাল তিনশো পনেরো বার হয়ে গেছে। এটাকে আমরা কি করব, প্রথম থেকে আবার শুরু করব, ওয়ান থেকে শুরু করব। করার সাথে সাথে আমরা রাইট করব। রাইট করার পর আমাকে সব ইপ্রোমের সে কাউন্ট যা করেছে এটা ভুলে যাবে। আমাদের ইপ্রোমকে আমরা চিনাই দিচ্ছি নতুন করে। এখানে আমাদের ইনফরমেশনগুলো চলে আসবে আমরা কি করতেছি। অ্যান্ড then এখানে আমরা আবার সিল করে দিব, ব্যাটারিটাকে আবার প্রোটেক্ট করে দিব। করার পর এখানে স্টপ করব।
আবার ইনফরমেশন যাব, ইনফরমেশনে গিয়ে আমরা এবার দেখব যে আমাদের হেলথ যে সাতচল্লিশ পার্সেন্ট ছিল সেটা বাড়লো কিনা। দেখলাম যে আমাদের হেলথ আবার হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে, তার মানে আমাদের হেলথ বেড়ে গেছে। এখন শিক্ষার্থী বন্ধু, এই হচ্ছে যে আমাদের ব্যাটারি সার্কেলিং, অর্থাৎ ভিতরে এখানে তিনটা সেল আছে, তিনটা সেলকে আমরা কি করলাম, রিসাইক্লিং, অর্থাৎ আমাদের যে কাউন্টিং হয়েছিল, যেটা আমাদের চার্জ ডিসচার্জের যে কাউন্টিং হয়েছিল সেটা তিনশো পনেরো বার charge, three hundred one fifty cycling করছে চার্জ ডিসচার্জিং। তো সেটা আমরা প্রথম থেকে আবার যখন ওয়ান থেকে করে দিয়েছি, সেটা আবার প্রথম থেকে সে সাইক্লিং করবে, যার কারণে তার হেলথটা আবার প্রথম থেকে দেখাবে। ওকে, গুড। আমরা নেক্সট আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, আমাদের সাথে থাকবে।